আজকে আপনাদেরকে এমন একটা মসজিদ দেখামু, সেটা হলো আমাদের হুসেনপুরে মসজিদটা আছে কুড়িঘাটার পাশে। এই যে আপনারা আমার পিছনে মসজিদটা দেখতেছেন, এই মসজিদের নাম হলো মডেল মসজিদ। এটা হলো আমাদের মডেল মসজিদ হোসেনপুর। এটা আছে, আগে শুধু ডা শহরে দেখতাম এত সুন্দর সুন্দর মসজিদ টাইসোলা, কিন্তু আমাদের হোসেনপুর কুড়িখাটা হাতের বামে একটু সামনে এগিয়ে এলেই দেখতে পাবেন আমাদের এই মসজিদ। এই মসজিদের নাম হলো মডেল মসজিদ। যে কোনো রিক্সাওয়ালারে বললে হবে মডেল মসজিদে যাবো, মডেল মসজিদ, সেই সুন্দর মসজিদটা। এই মসজিদে নামাজ পড়তে তো অবশ্যই আসবেন আপনারা শুক্রবারে। হ্যাঁ, এক সময় মুসল্লি আছিল পাকা, মসজিদ আছিল কাঁচা, আর এখন মসজিদ হইছে পাকা, মুসল্লি হইছে কাঁচা, বুঝলেন? মসজিদের টাইলস, সেই সুন্দর মসজিদটা অনেক সুন্দর করে বানাইছে। আগে বিভিন্ন শহরে গেলে দেখতে পেতাম অনেক সুন্দর সুন্দর মসজিদ, এখন আমাদের হুসেনপুরের ভিতরেই খুঁড়িঘাটার পাশেই এরকম সুন্দর একটা মসজিদ দেখতে পাবো এই ঈদে, সেটা কোনো সময় ভাবি নাই। ধন্য আমরা এরকম একটা মসজিদ পাইয়া। সেই মসজিদে নামাজ পড়তে অবশ্যই আপনি আমরা সবাই মিলে একসাথে আসবো নামাজ পড়তে।